টাকার ভিতরে ট্রাকার লাগিয়ে সৃজনের খোঁজ পেয়ে গেল শ্রীপর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সৃজন মোহিনীকে বলতে থাকে, এটা হলো আমাদের এবারের লোকেশন, এখান থেকে আমরা বিখ্যাত ব্যবসায়ীকে ধরে নেব। এই ব্যবসায়ী অনেক টাকার মালিক, দুটো তেলের পাম্প রয়েছে, আবার আরো তিনটা চারটার মতো রেস্টুরেন্ট রয়েছে, অনেক টাকার মালিক, কিন্তু সরকারকে ট্যাক্স দেয় না, অনেক বড় কালো ব্যবসায়ী। তাই এবার ওকেই আমাদেরকে কিডন্যাপ করতে হবে, তারপর মোটা টাকা মুক্তিপণ চাইতে হবে, আর সেই টাকাই গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে হবে। তখন মোহিনী বলতে থাকে, ব্যাস তাহলে আর এদিক ওদিক তাকানো নয়, এবার বড় বড় অ্যামাউন্ট পাওয়ার আশা আমাদের। তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ এর মধ্যেই আমরা টাকাটা পেয়েই সবার মাঝে বিলি করে তারপরে যা থাকবে আমরা নেব। তখন সৃজনের সাথে জন মনে মনে বলতে থাকে, গিরি তোকে তো আমি শেষ করবই, তারপরে সবকিছুর মালিক হব আমি। এই কথা বলেই এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্রীপর্ণা পর্ণাকে বলতে থাকে, আচ্ছা মা, তুমি এত বড় বড় কেস কিভাবে হ্যান্ডেল করতে? তখন শ্রীপর্ণা বলতে থাকে, আসলে ওই সময় না আমার মাথায় এগুলোই চলতো। তারপরে আরো আগের পুরনো ঘটনা পুটির কাছে বলতে থাকে আর হাসতে থাকে। তারপরে পুটি বলতে থাকে, আচ্ছা মা, ধরো যে সকালে যে অফিসার আসলো, তারা তো বললো যে কিডন্যাপার তাকে নাকি ট্রাকার দিয়েও ধরতে পারছে না, কারণ তারা মাঝ রাস্তায় টাকার ব্যাগটাকে পাল্টে নিচ্ছে। এক্ষেত্রে তুমি হলে কি করতে? আর এদেরকে কোনোভাবে ধরা যায় না? তখন পর্ণা বলতে থাকে, দেখ পুটি, ধরা যায় না এরকম না, আসলে অনেকভাবেই ধরা যায়। হয়তোবা ওই পর্যায়ে আমি থাকলে আমি ভাবতাম যে কি করে ধরা যায়। তখন পুটি বলতে থাকে, আচ্ছা মা ধরো তুমি যদি এখন পুলিশের সাথে কাজ করতে, তাহলে তুমি কি করে এদেরকে ধরতে? তখন পর্ণা বলতে থাকে, ধর ওরা না হয় টাকার ব্যাগটা মাঝপথে চেঞ্জ করে নিচ্ছে, গাড়িও চেঞ্জ করে নিচ্ছে, কিন্তু এমন জায়গায় টাকাটা লাগাতে হবে যেটা ওরা চেঞ্জ করবে না, যেটা ওদের সাথে যাবে। তখন এই কথা শুনে পুটি বলতে থাকে, আচ্ছা মা তাহলে টাকাটা কোথায় লাগানো হতো? তখন পর্ণা বলতে থাকে, ধরো টাকার মধ্যে, টাকার মধ্যেই এমন জায়গায় ছোট একটা টাকা লাগিয়ে দিতাম না, যেটা ওদের সাথ ওদের সাথেই যেত, আর ওদের সাথে তো টাকাটা যাবেই, টাকাটা তো আর ওরা কোথাও পাল্টাতো না। তখন এই কথা বলেই পর্ণা বলতে থাকে, দাঁড়া দাঁড়া পুটি, তুই তো দেখছি এই কেসটা নিয়ে খুব ইন্টারেস্টেড, কেন তুই এসব কথা আমাকে জিজ্ঞাসা করছিস? তখন পুটি বলতে থাকে, না না মা, এমনিতেই এমনিতে দেখলাম যে তুমিটা তুমি না কত বুদ্ধিমতী। তখন পর্ণা বলে, না না পুটি, আমি কিন্তু দেখছি তুই এই কেসটা নিয়ে খুব আগ্রহ দেখাচ্ছিস, দেখ আমি চাই না মা যে এসবের মধ্যে তুই যা। তখন পুটি বলতে থাকে, মা তুমি কি যে বলো না, আমি এসবের মধ্যে নিজেকে কি করে জড়াবো বলো তো? অফিসার তো তোমার কাছে এসেছিল, আমার কাছে না। তখন পর্ণা বলে, তাও দেখ পুটি, তোর যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি একদম শেষ হয়ে যাবো মা, তোর ভরসাতেই আমি আছি, তাই আমি চাই না যে তুই কোনো বিপদে পড়। তখন পুটি বলে, না না মা, আমি এসবের মধ্যে যাব না। তখন পর্ণা পুটিকে বলতে থাকে, আচ্ছা শুয়ে পড়।
তারপরে পুটি শুয়ে পড়লে সে ছোট পুটিকে দেখতে পায় আর মনে মনে বলতে থাকে, আমি কি ঠিক জায়গায় এগোচ্ছি? না না, আমার মায়ের চোখ দুটো দেখলে না আমি আর সহ্য করতে পারি না। আর আমি যেটা সন্দেহ করছি সেটা যদি ঠিক হয় তাহলে তো আমাকে এই কেসটা নিতেই হবে, আমাকে এই সব কিছু জানতেই হবে, আমাকে ওই লোকটা পর্যন্ত পৌঁছতেই হবে। এই বলে পুটি ঘুমিয়ে পড়ে। তারপরে দেখা যাবে সকাল সকাল পুটি উঠে পড়ে। তারপরে পর্ণা উঠলেই পুটি বলতে থাকে, মা এ কি তুমি এত দেরি করে উঠলে আজকে? তখন পর্ণা বলে, অনেক দেরি হয়ে গেছে না রে পুটি? হ্যাঁ হ্যাঁ, তুই তো অফিস যাওয়ার জন্য রেডিও হয়ে গেছিস, দাঁড়া দাঁড়া, দেরি হয়ে গেল, আসলে না মাথাটা ধরে যায় খালি। তখন পুটি বলতে থাকে, তোমার না চোখে ডাক্তারটা দেখানো দরকার মা। আচ্ছা আমার তো আজকে কাজ আছে, তাহলে আমি ভাইকে বলছি তোমাকে নিয়ে যেন ডক্টরের কাছে যায়। তখন পর্ণা বলে, না না দরকার নেই, আমার না কোথাও যেতে হবে না। তখন পুটি বলে, মা দরকার আছে। ওইদিকে দেখা যাবে অর্পণ রেডি হতে থাকে। তারপরে কৃষ্ণা আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার বাবা, তুই এত সকাল সকাল কোথায় যাচ্ছিস? তখন অর্পণ বলে, ঠাম্মি ইউনিভার্সিটিতে যাচ্ছি। তারপর কৃষ্ণা বলে, সে তো তুই রোজই যাস, কিন্তু আজকে মনে হচ্ছে একটু স্পেশাল। তখন অর্পণ বলে, না না ঠাম্মি, দেখলেই তো মা বলল যে আমাকে পড়াশোনাটাও করতে হবে তাই। তারপরে কৃষ্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুই রেডি হ, আমি খাবার নিয়ে আসছি। এই বলে চলে গেলে অর্পণ তুহিনাকে ফোন করে। তখন ফোন করে বলতে থাকে, বেবি তুমি কখন আসবে? তখন তুহিনা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আসবো। তারপর অর্পণ বলে, আমরা ক্যাফেতে মিট করবো, ঠিক আছে? তখন তুহিনা বলতে থাকে, না না দরকার নেই, আর আমার সি ফুড খুব ভালো লাগে, আমাদের না স্টুডেন্ট তো আমরা, এত টাকা খরচ করার কোনো দরকার নেই। তখনই অর্পণ বলতে থাকে, আচ্ছা তুমি না আমার কথা কত ভাবো, ঠিক আছে তোমার সাথে আমি দেখা করব, আমি না খুব এক্সাইটেড, এতদিন তো তোমাকে সোশ্যাল মিডিয়ায় আর এভাবে ভিডিও কলে দেখেছিলাম, আজকে সামনাসামনি দেখবো। তখন তুহিনা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমিও এক্সাইটেড। এই বলে ফোনটা রাখলেই তুহিনা ওর মাকে ফোন করে। ওর মাকে ফোন করে বলতে থাকে, হ্যাঁ মা, প্ল্যান অনুযায়ী সবটা হচ্ছে, ওই ছেলে তো একটা হাদারাম, ওকে ফাঁসাতে আমার বেশি সময় লাগবে না। তারপরে তুহিনা নিজের মায়ের সাথে সব প্ল্যান শেষ করে ফোনটা রাখে। ওইদিকে দেখা যাবে অর্পণকে কৃষ্ণা খাইয়ে দেয়। তখন খাইয়ে দিয়ে বলতে থাকে, আচ্ছা বাবা তুই কিন্তু ঠিক করে পড়াশুনো করবি, না হলে কিন্তু আমি খুব বকবো, ঠিক আছে? তারপরে অর্পণ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠাম্মি তুমি চিন্তা করো না। তারপরে কৃষ্ণা চলে গেলেই অর্পণের কাছে আসে পুটি আর পর্ণা। তখন পুটি বলতে থাকে, ভাই তুই কোথায় যাচ্ছিস? তখন অর্পণ বলে, আমি ইউনিভার্সিটিতে যাব। তখন পুটি বলতে থাকে, আচ্ছা আজকে না হয় একটু দেরি করে যাবি, তোকে না মাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। তখন অর্পণ বলে, না আমাকে আজকে ইউনিভার্সিটিতে যেতে হবে, আজকে আমি কোথাও যেতে পারবো না। তখন পুটি অর্পণের সাথে রাগারাগি করলে অর্পণ বলতে থাকে, তুই আমাকে জোর করতে পারবি না, বুঝতে পেরেছিস? তারপরে পর্ণা বলতে থাকে, তোরা থামবি, আমার কোথাও যেতে হবে না। ঠিক তখনই কৃষ্ণা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার পুটি, এরকম ভাবে ভাইয়ের সাথে কেন কথা বলছিস? তখন পুটি বলে, দেখো না ঠাম্মি, মায়ের মাথাটা কদিন ধরে খুব ব্যথা করছিল, তাই ভাবলাম চোখের ডাক্তার। তখন কৃষ্ণা বলে, হ্যাঁ তোর মাকে ডাক্তার দেখাতে হবে, তাহলে তুই নিয়ে যা না, তুই বাবুকে কেন বলছিস?
তখন এই কথা শুনে অবাক হয়ে যায় পুটি আর বলতে থাকে, ঠাম্মি তুমি যে কেন এরকম করো সেটাই বুঝতে পারি না। ভাই মায়ের সাথে যেটা করে সেটা কি ঠিক করে? মায়ের শরীরটা ভালো নয়, আর মায়ের মায়ের দায়িত্ব তো আমাদের দুই ভাই বোনেরই নিতে হবে। তাহলে? তখন কৃষ্ণা বলে, দেখ তোর মায়ের দায়িত্ব তুই নিবি, এত কথা তো আমার দরকার নেই। তারপরেই পর্ণা বলতে থাকে, আচ্ছা পুটি তোরা থামবি, আমার কোথাও নিয়ে যেতে হবে না। তখন পুটি বলে, না মা নিয়ে যেতে হবে, চলো তো। এই বলেই পর্ণাকে নিয়ে চলে যায় পুটি। ওইদিকে অর্পণ কৃষ্ণাকে বলতে থাকে, ঠাম্মা তুমি তো আমাকে সবসময় টাকা দাও, আজকেও কিছু টাকা দাও না। তারপরে কৃষ্ণা টাকা দিলেই অর্পণ বলতে থাকে, ঠাম্মা আর কিছু টাকা দাও না। তারপরে কৃষ্ণা বলতে থাকে, দেখ বাবা একটু বুঝে শুনে খরচ করিস, কারণ তোর বাবা চলে যাওয়ার পরেই আমরা একটু বুঝে শুনে খরচ করি। তারপর অর্পণ বেরিয়ে গেলেই সেখানে সৃজনের বাবা চলে আসে। এসে কৃষ্ণাকে বলতে থাকে, কৃষ্ণা তুমি যেটা করছো তুমি কিন্তু একদম ঠিক করছো না। আমি কিন্তু সাইডে দাঁড়িয়ে সবটা শুনেছি, শুধুমাত্র ওদের সামনে এসে কিছু বললাম না তুমি ছোট হবে বলে। তুমি যেটা করছো খুব খারাপ করছো। এই যে অর্পণ ওর মায়ের সাথে যে ব্যবহারটা করছে এটা কি ঠিক করছে? তুমি না ওকে মানুষ করার নামে অমানুষ তৈরি করো না। তখন কৃষ্ণা রেগে যায়, বলতে থাকে, কেন বাবুর বাবা, আমি বাবুকে কি আমি মানুষ করিনি? ও তো খেলাধুলা সব কিছুতে চ্যাম্পিয়ন ছিল, তাহলে? তখন সৃজনের বাবু বলতে থাকে, কৃষ্ণা আগের ব্যাপার আর এখন এখনকার ব্যাপার অনেক আলাদা, বুঝতে পেরেছো? তুমি না বুঝে শুনেই একটু দেখো, কারণ ও যেটা করছে একদম ঠিক করছে না। আর বাবু চলে যাওয়ার পর থেকে কিন্তু পর্ণা একদম ভেঙে পড়েছে, তাহলে পর্ণার পাশেও তো আমাদের থাকা দরকার। তখন এই কথাগুলো বললেই কৃষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পুটি পর্ণাকে ডক্টর দেখিয়ে তারপরে ওরা আসতে থাকে। ঠিক তখনই পুটিকে একজন অফিসার ফোন করে আর ফোন করে পুটিকে খবর দেয় যে তুমি বলেছিলে না যে শহরে আর কেউ কিডন্যাপ হয়েছে কিনা? হ্যাঁ, বিখ্যাত ব্যবসায়ী একজন কিডন্যাপ হয়েছে আর মোটা টাকা মুক্তিপণ চাওয়া হয়েছে, মিনিমাম সত্তর লক্ষ টাকা। তখনই পুটি বলতে থাকে, ঠিক তো খবরটা? তখনই সে ছেলেটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি একদম ঠিক খবরই দিই। তারপরে পুটি পর্ণাকে গিয়ে বলতে থাকে, মা তুমি একা যেতে পারবে তো? আমি যাচ্ছি, ঠিক আছে, আমার কাজ আছে। তারপরে এই বলে পুটি চলে যায় সেখান থেকে। ওইদিকে দেখা যাবে অর্পণ তুহিনার সাথে দেখা করে, তারপরে আইসক্রিমের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খেতে থাকে। ওইদিকে পর্ণাও একা একা আসতে থাকে। হঠাৎ করে অর্পণ পর্ণাকে দেখে ফেলে আর পর্ণাকে দেখে বলতে থাকে, সর্বনাশ হয়েছে, মা এদিকে আসছে। ঠিক তখনই সেখানে পর্ণাও অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওদেরকে দেখে। তো বন্ধুরা, এবার কি তাহলে ওদেরকে পর্ণা দেখে ফেলবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।